এই বাংলাদেশে আজ পর্যন্ত আপনি দেখেছেন শহীদ জিয়া, শহীদ শেখ মুজিব কেউ বলে না? আমি আজও শুনিনি। কিন্তু জিয়ার নাম শুনলে মানুষ আগে একটা শব্দ জুড়ে দেয়, শহীদ জিয়া। কারণ শহীদ হওয়ার জন্য যে সমস্ত কাজ কারবারগুলো করা লাগে, তার অনেক কাজ তার জীবনে আমরা পেয়েছি। আরাফাতের ময়দানের পাশে মসজিদের নামিরা আছে, সেখানে যে দেখে আমি 16 সালে একবার খুতবা শুনছিলাম, কাবার ইমাম খুতবা দিতে গিয়ে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান তার জান্নাতের মাকাম কামনা করছিলেন খুতবার ভেতরে। আপনি জায়গাটা চেনেন, আরাফাতের ময়দান। উনি আরবিতে যে কথাগুলো বলছিলেন তার বাংলা সামারাইজ এইটা, লক্ষ লক্ষ মানুষকে যেই লোকটার মাধ্যমে এই নিম গাছ বা জিয়া গাছ বলে ওদের সাজারাত জিয়া, এই গাছের কারণে তাদেরকে ছায়া দেওয়ার ব্যবস্থা হয়েছে, আল্লাহ তুমি ওই শহীদ জিয়াকে মাফ করে দিও। আরাফাতের ময়দানের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস। কত লক্ষ লক্ষ হাজিরা, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব থেকে যে ওই জায়গায় হাজির হওয়া লাগে। আমি নিজেও ওখানে হাজির ছিলাম ওই গাছের নিচে। ইমাম সাহেব দোয়া করছে খুতবার ভেতরে আমাদের এই শহীদ জিয়ার নামে। অথচ আমি আজ পর্যন্ত পৃথিবীর কোন জায়গায় শহীদ শেখ মুজিব শুনি তো নাই। দোয়া আরো করলে অনেকে দেখি উল্টা দোয়া করে। আমি গোপালগঞ্জের এক হুজুরের দোয়া শুনছিলাম ইউটিউবে, তিনি বলছে, আল্লাহ বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে দিও, জায়গা মতো পাঠিয়ে দিও। জায়গা আসলে ওইটাই। এদেশে স্বৈরাচার হওয়ার জন্য যারা প্রথম ভূমিকা পালন করেছে, এই দেশে ওনাকে দিয়ে শুরু। এই যে রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী, এগুলো কোথা থেকে? ওনার জামানা থেকে। কথা বলছেন এখন সর্বশেষ ওনার মেয়ে দিয়ে শেষ হয়ে গেল। এই বাংলায় আর কোনোদিন কোন স্বৈরাচার তৈরি হবে না ইনশাআল্লাহ। তৈরি যেন হতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে। কথা বলেন, এদেশের 300 জন এমপি, তারা যেন প্রত্যেকে আল্লাহর কোরআনে কারীম বুকে নিয়ে সংসদে যেতে পারে, সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই আমার রাজনীতি। কারণ এটা যতদিন সংসদে না যাবে, অন্তত 300 এমপির ভেতরে 151 জন এদেশ থেকে একটা অন্যায় ওয়াজ করে আপনি বন্ধ করতে পারবেন না।
আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন অলরেডি, এই দেশে যদি কোরআন সংসদে যায় 56,000 বর্গ মাইলে চাঁদাবাজ এই শব্দটা থাকবে না। এই শব্দ দেশে আছে না? পুলিশ হয়রান হয়ে যায় এদের ধরার জন্য। ওদের ডিউটির ভেতরে মনে হয় 24 ঘন্টা ডিউটির 8 ঘন্টায় কাটে এই শয়তানদের পেছনে। ওই সময়টা জনগণের পেছনে তারা দিতে পারবে। সত্যি কথা বলছি, যদি কোরআন সংসদে যায় এবার সর্বপ্রথম এদেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি এবার দুইটা তথ্য বলছি, জ্ঞানী মানুষ যারা খেয়াল করবেন। অনেক আলেম পর্যন্ত নাম নিয়ে এখন বলছে না শহীদ আবু সাইদ বলা যাবে না, শহীদ শান্ত মুগ্ধ ইয়ামিন, রায়হান ফয়সাল এদেরকে বলা যাবে না, ওরা নিচের আছে বুক পেতে দিয়েছে। আপনি দেন তো দেখি, পুলিশের কাছে যে এখন অস্ত্র আছে, দেন তো দেখি। জীবনের মায়া নেই কার, একটা পিপিলিকার জীবনের মায়া আছে? কথা বলছে না কেন? আর সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার কত আশা আকাঙ্ক্ষা ছিল বলেন তো। তার বাবার কাছে বসে বসে আমি প্রায় 10 মিনিট কথাগুলো শুনছিলাম, অঝরে কান্নাকাটি করছে। আর আপনি আন্দাজে বলেন না ও নিচে বুক পেতে মারা গেছে। শয়তান। শহীদ যারা আন্দাজে বলবেন না যে মরে গেছে, শহীদ যারা এদেরকে যেন কেউ মৃত না বলে, এজন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন। সূরা বাকারার 154 নাম্বার আয়াতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা কোনদিন এই কথা বলবা না যে শহীদ যারা হয়েছে মরে গেছে। কে বলছে? বলেন বলেন। তারা জীবিত, তোমরা টের পাও না। তাই আল্লাহ বলেন, মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে অন্তর দিয়ে, এজন্য অন্তরের উপরও আমি সিলগালা করে দিলাম, অন্তরে ধারণা করবি না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন ধারণা করবে না অন্তরে যে যারা শহীদ হয় এরা মরে গেছে না, এরা জীবিত এবং আমি নিজে তাদেরকে রিজিক দেই।
আজকে মাওলানা গাউসুল আজম হাদি, এখানে ওসি সাহেব পর্যন্ত বসে আছে, মনিরুজ্জামান, এই দুইজনকেই বলছি, যদি ওনারা এখন মারা যায় আর যদি ঈমান নিয়ে মরে যায়, কবরে দিয়ে দেবে, এখন থেকে ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে। যেদিন ইসরাফিল ফৎকার দেবে সিংহায়, সেই দিন ওনারা জেগে উঠবে। এর মাঝে আগে পরে আর কিছু নেই। কথা বোঝেন? কিন্তু যে মানুষগুলো শহীদ হবে, এ মানুষগুলো কবরে দেওয়ার পরে ঘুমাবে না। আল্লাহ পাক বলেন, আমি নিজে তাদেরকে রিজিক দেই। বলেন তো, ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? বলেন, বলেন। জেগে থাকলে? তার মানে কবরে দিতে দেরি, ও জেগে যাবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওকে খাওয়াবে। আর খেলে যেহেতু রক্ত তৈরি হয়, হয় না? খাবার যে খান আপনারা, ডাক্তার বসে আছে, পাঁচটা জিনিস শরীরের ভেতরে তৈরি হয় খাবার দিয়ে। খাবারের নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, যেটা দিয়ে মানুষের খাবার হজম হয়। 2 নম্বরে খাবার দিয়ে তৈরি হয় রক্ত, 3 নম্বরে তৈরি হয় বীর্য, যেটা আপনার শরীরকে সুঠাম রাখে, শক্তিশালী রাখে। 4 নম্বরে তৈরি হয় মল, 5 নম্বরে প্রস্রাব। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী পড়ে দেখেছি, উনি যখন শহীদ হয়েছিলেন, ওনাকে 70 টুকরা করেছিল কাফেরেরা। নবীজি তার লাশগুলো টুকরা অনুসন্ধান করে করে সাহাবীদের দিয়ে সবগুলো পেয়েছিলেন, কিন্তু তিনটা টুকরা পাননি। যে তিনটা পাননি, নবীজির চাদর দিয়ে ঢেকে দিলেন, পাহাড়ের লতা পাতা দিয়ে তাকে মাটির ভেতরে কবর দিয়ে দিলেন। শহীদের কোনো ধোয়ানো লাগে না, কিয়ামতের দিন ওই ক্ষত চিহ্নগুলো নিয়ে এসে উঠবে। 30টা বছর পার হয়ে গেছে কবরে। মদিনায় একবার বিশাল ঢল হয়েছে, ঢলের কারণে তার কবর ভেঙে গিয়েছে, রক্ত আসতেছে পানির ভেতর দিয়ে। ছোটবেলায় তার সাথে যারা জিহাদ করেছিল, যুদ্ধ করেছিল, তারা আজ মুরব্বী হয়ে গেছে। ওই মানুষগুলো কয়েকজন যারা বেঁচে ছিল, রক্ত অনুসন্ধান করে দেখে 30 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরতে হামজা, তিনি যে শহীদ হয়েছিলেন, যে সমস্ত জায়গায় কাফেররা কোপ দিয়েছিল, টুকরা টুকরা করেছিল, ওই জায়গা দিয়ে এখনো তাজা রক্ত ফিনকি দিয়ে বের করছে। খুলনাবাসী, শহীদের মরণ আল্লাহ যাকে তাকে দেয় না। আপনারা কিন্তু পোস্টারে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন।
সাইদি রহমতুল্লাহ আলাইহি শব্দটা লেখেননি, আমি নিজে থেকে বললাম, কারণ আমি নিজে দেখেছি। 3টা বছর আমি তার পাশের ছেলে ছিলাম। ওনার বহু আচরণ আমি দেখেছি, ওনার বহু ব্যবহার পেয়েছি, বহু উপদেশমূলক কথা আমার মাথায় হাত দিয়ে বলতো। 3 বছর তো এক জায়গায় তার সাথে। এই লোকটাকে দেখতাম সারা দিন সারা রাত শুধু আল্লাহর জিকিরে আর কোরআনে কারিমের বিভিন্ন আয়াত তিনি পড়তেন। কারো কারো কাঁধে হাত দিয়ে চলাফেরা করতে দেখেছি, এমনিতে একা একা চলতে পারতেন না। আর সব সময় মুখে লেগে আছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি আমাকে সাধারণ মরণ দিও না, মরণ দিলে শাহাদতের মরণ দিও। এই জন্য জালেমরা তাকে ফাঁকি দিয়ে জেলখানা থেকে চিকিৎসার নাম দিয়ে বের করে ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে। ওনার পূর্বপুরুষ আপনি তাকান, ওনার যে পূর্বপুরুষ যারা, ওনারা যারা মেনে চলতেন, যাদেরকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকেও জালেমরা 8 বছর জেলখানায় রেখে যখন আর নরম করতে পারে নাই, সর্বশেষ বিষ প্রয়োগ করে মেরে ফেলেছে। শত শত বছর পর তাদের উত্তরসূরি হিসাবে যারা পরিচিত বাংলাদেশে, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, তাকে কিন্তু জালেমরা 13 বছর রাখার পরও দুর্বল করতে পারে না। আমাকে নিজেই বলেছে কয়েকদিন, আমার তো ভালোভাবে প্রথমে ভাবে চিনত না। আমি একদিন যে বলছি, হুজুর আপনি আমাকে চেনেন? কে? আমার নাম হামজা, কুষ্টিয়া। তখন আস্তে আস্তে মনে করে বলছো, ওই যে আব্দুল্লাহ আলামিন, আবুল কালাম আজাদ বাশার, তারেক মনোয়ার, হামজা মাসুদ আমার কাছে এসে এই কথাগুলো বলে, হ্যাঁ এবার চিনেছি। তখন আস্তে আস্তে পরিচিত হয়ে কথাগুলো শুনতাম। দেখেছিলাম উনি মাঝে মাঝেই বলতো, হামজা, ওরা কিন্তু মাঝে মাঝে আমার অফার দিত, জেলখানার ভেতরে গোয়েন্দা পাঠিয়ে দিত। মাঝে মাঝে আমারে বলতো, আপনি নিজে যদি জামাত ইসলামী বাংলাদেশ ছেড়ে দিয়ে নিজে একটা আলাদা দল খোলেন, ওই দলের নিজে আপনি সভাপতি হবেন, আপনি অথবা নিজে আপনি পীর সাহেব দাবি করবেন, যত মুরিদ লাগে সারা দেশ থেকে আমরা সাপ্লাই দেব, আপনার যা লাগে, জেলখানা তো না, একেবারে নাটকীয় জীবন আপনি কাটাবেন, শেষ বয়সে পরিবারের কাছে থাকতে পারবেন। ওনাকে কতবার অফার দিয়েছিল গোয়েন্দা বিভাগের লোকেরা, ডিজিএফআই, এনএসআই, যতবার দিয়েছে বলেছে না, আমি বুঝে শুনে এই দলে আছি। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এই আয়াত আমি ওনার মুখে শুনেছিলাম। সূরা ইউসুফের 108 নম্বর আয়াতটা আমাকে শুনিয়েছে, হামজা আমি এই পথে মানুষকে ডাক দিয়েছি সারা জীবন, আন্দাজে না, বুঝে শুনে ডেকেছি। আর বাসিরাতিন, আন্দাজে ডাকি নাই, আমি দেখে শুনে বুঝে শুনে সজ্ঞানে ডাক দিয়েছি, এইটাই আমার পথ। আনা, আমার পথ এইটা শুধু না, মানে তাবানি, আমার অনুসরণ যারা করবে তাদের এই একই পথ। আমি কোরআনের এই আয়াতটাকে জীবনের সঙ্গে বানিয়ে নিয়েছি। এই জন্য 50 বছর আমি কোনোদিন বাবার দিকে ডাকি নাই, স্বামীর দিকে ডাকি নাই, ভাবির দিকে ডাকি নাই, ডেকেছি আমার আল্লাহর দিকে। তার সারা জীবনের ডাক ছিল কোন দিকে? কোনদিন শুনেছেন যে তার বাবার দিকে মুরিদ হওয়ার জন্য ডাকতেছে? তার সারা জীবনে 50 বছর তিনি ডাকি দিয়েছেন এইভাবে যে আসো আল্লাহর পথে, আসো রাসূলের পথে। এ পথ থেকে সরানোর জন্য ইমাম আবু হানিফাকে যেমন চেষ্টা চালিয়েছে পারে নাই, সাইয়্যেদ কুতুবকে চেষ্টা চালিয়েছে পারে নাই। সাইয়্যেদ কুতুবের জীবনী আমাকে পড়িয়েছিলেন এটিএম আজহারুল ইসলাম, রংপুরের কৃতি সন্তান, এখনো পর্যন্ত লোকটা জেলে আছে। লুৎফুজ্জামান বাবরকে মুক্তি দিয়েছে সরকার, সেই মামলায় ওনারও একই মামলা। লুৎফুজ্জামান বাবরকে 17 বছর যদি পরে মুক্তি দেওয়া যায়, এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া লাগবে। এক কথা বলেন না কেন? কারা কারা এই মুসলিম জননেতার মুক্তি চান? দেখি লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আদালতে এবং গোয়েন্দা বিভাগে যারা দায়িত্বে আছে আমরা কথা বলেছি, যারা ওনার আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে তারা জানাতে চাচ্ছে সারা দেশে জনমত তৈরি করে। এই মাদ্রাসার শিক্ষক যারা আন্দোলন করেছিল মাত্র 2 দিন, সরকার তাদের দাবি মেনে নিয়েছে। এক কথা বলছে না কেন? এটা আমার মনে হয় এটা সময়ের দাবি, মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ, কারণ তারা একটা বৈষম্যের শিকার ছিল। বৈষম্য দূর করার জন্য যেহেতু এই দেশ আমাদের উপহার দিয়ে গেল, এই লক্ষ লক্ষ ছাত্র জনতা, জালেমের মিথ্যা মামলা যেগুলো ছিল ওইগুলো ছিল মানুষের উপর একটা বৈষম্য। সুতরাং এই দেশে 1,10,000 মানুষ এই খুলনা জেলখানা সহ বিভিন্ন জেলে আছে, যারা এই 15.5 বছরে মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষীর কারণে জেলে পচে পচে মরতেছে। আমার মনে হয় তাদেরকে বিনা বিচারে বিনা হিসাবে ছেড়ে দেওয়া দরকার। বলেন, লুৎফুজ্জামান বাবরকে আপনি যদি ছেড়ে দিতে পারেন, আজহারুল ইসলামকেও ছেড়ে দেওয়া লাগবে, একই মামলা তারা।
আমার ভাইরা, আমি যে কথা বলতে চাই আপনাদের, হযরতে আমির হামজা যদি 30 বছর পরে তার শরীর থেকে তাজা রক্ত বের হয়ে আসতে পারে, শাহাদতের মরণ আল্লাহ কিন্তু এমনি কাউকে দেয় না। আল্লামা সাইদিকে আল্লাহ ওদের হাতে মেরেছেন, এই কারণে তিনি সারা জীবন দোয়া করতেন, আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও। এমনিতে ঘুমিয়ে থাকলে যদি মরে যেত কেউ শহীদ বলতো না। গতকালকে আমার এক দাদা মারা গেছে, ঘুমিয়েছিল, উঠে দেখছে নেই, মরে গেছে। ওনাকে কেউ শহীদ বলবে? বলেন। আল্লামা সাইদি 13টা বছর জেলখানার ভেতরে তো কতদিন ঘুমিয়েছেন? একদিন যদি শুনতাম যে ঘুমিয়েছিল, উঠেছে মরা, আমরা শহীদ বলতাম না। কিন্তু নিজে দেখা, আপনারা ভালো মানুষ নিয়ে গেলেন, হাসতে হাসতে লোকটা বের হচ্ছে। যাওয়ার সময় আমি কারারক্ষীকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই কি হয়েছে? বলছে ওনাকে ছেড়ে দেওয়া হবে। মিথ্যা প্রলোভন দিয়ে নিয়ে গিয়ে আপনারা ইনজেকশন দিয়ে মেরে ফেললেন। এই মোস্তফা জামান নামে যে ডাক্তার, এর ধরে যদি ডিম থেরাপি দেওয়া যায়, সব বলে দেবে। কাকে কাকে, কেন কেন, কি কারণে, কার ইশারা এগুলো করেছে, সব ও জানে। শয়তান আছে কোথায় এখন? পালিয়েছে। আমার ভাইরা, যে কথাটা তুলছিলাম এই কথাটা শেষ করি। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতে মাঝের অংশে আয়াতটা আমি ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, সামারাইজ করে বলছি। যার জীবন কর্মজীবন, যার জীবন এবং কর্মজীবন ভালো করে খেয়াল করুন। এমনিতে আপনাকে আল্লাহ শাহাদাতের মরণ জীবনও দেবে না। যার জীবন এবং যার কর্মজীবন আমার আল্লাহর কাছে পছন্দ হবে, যার প্র্যাকটিক্যাল লাইফটা আল্লাহর ভালো লাগবে। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ইলা আখিরি আয়াত। তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং ঈমানের দাবি অনুযায়ী যে মানুষগুলো আল্লাহর পছন্দ হয়, ওদেরকে আল্লাহ সাধারণভাবে মরণ দেয় না, মরণ দেয় শাহাদতের মরণ। শাহাদতের মরণে পিপীলিকার চাইতেও, পিপীলিকা কামড় দিলে যে কষ্ট, তার চাইতেও কম কষ্ট হয়। এটা নবীজির হাদিস। বিশ্বনবীর জীবনে শাহাদতের মরণ, আপনি তাকান, নবীজিকেও কিন্তু আজরাইল এসে জান কবজ করেছিল। প্রতিটি জীবন কবজ করতে যে কষ্টটা হয়, নবীজি পর্যন্ত এটা পেয়েছিলেন। খালি হাত রেখেছিল আজরাইল। নবীজি বললেন, কি করো? বলে, হাত রেখেছি, তাড়াতাড়ি তোলো, মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখেছো। আজরাইল সময় বলেছে, হে রাসূল, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, আমি খুব সতর্কতার সাথে আসানি শুধু আমার হাতটা রেখেছি, ভর দেইনি।
নবীজি বলেন, আজরাইল, এইটাই যদি তোমার শুধু হাত রাখা হয়, তোমার কষ্ট কোনটা? বলেন তো, এত বড় মানুষের জীবন কবজ করতে তারপরও নবীজির শরীরে আমার মতো হামজার মতো 100 হামজার শক্তি তার শরীরে ছিল। বলেন, নবীজি বলেন, তোমাদের মতো সাধারণ মানুষের 100 মানুষের শক্তি আমার শরীরে আল্লাহ দিয়েছেন। এত বড় শক্তিশালী মহান মানুষের যদি মরণের যন্ত্রণা টের পায় তিনি, অথচ শহীদ যারা হবে পিপীলিকায় কামড় দিলে যেরকম লাগে অতটুকু দেশে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে যাবে। শহীদ আব্দুল কাদের মোল্লা, এই লোকটার যেদিন ফাঁসি দেবে, রোজা রেখেছিলেন তিনি ওই দিন মাগরিবের পরে পরে তার স্ত্রী আর সন্তানাদি দেখা করতে গেছে শেষ বিদায়ের জন্যে। যে দেখুন চার বিস্কিট ভিজিয়ে খাচ্ছে, জিজ্ঞাসা করে, কি গো এখন অবেলায় বিস্কিট চা খাও? আদর করে স্ত্রীকে ডাকতো পিয়ারি বলে, পিয়ারি। পিয়ারিকে ডাক দিয়ে বলেছে, দেখো আমি রোজা ছিলাম, আমি শুনেছি আজকে রাত 10টায় একে আমার ফাঁসি, এখন তো 7টা কত বাজে, মাত্র আর 3 ঘন্টা আছে। আমি রোজা রেখেছিলাম, খাবার দাবার শেষ করে শেষ খাওয়ায় চার বিস্কিটটা খেয়ে নিলাম, কিছুক্ষণ পরে তো আমার আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে। তোমাকে আদেশ দিয়ে গেলাম, সন্তানাদি যেগুলো আল্লাহ দিয়েছে এগুলো ঠিক আল্লাহর রাস্তায় টিকিয়ে রাখবা। ওই কথা বলে উনি চলে এসেছিলেন। সাজগোজ করে যখন যাচ্ছিল, কারারক্ষী ওইটা আমার দায়িত্বে ছিল কুতুবউদ্দিন, ও আমার নিজে বলেছে, আমি ওই দিন দেখলাম মনে হচ্ছে লোকটা শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি ওনারে বলেছি আপনি প্রস্তুতি নিন, বলছে আমি রেডি আছি, তার মানে ওনার সব কমপ্লিট। অবশ্যই আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তার কানের কাছে কিছু শুনিয়েছিলেন, নয়তো এই বয়সে এরকম প্রস্তুতি নেওয়া মাত্র 3 ঘন্টা। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। অবশ্যই যারা এই কথা বলতে পারবে দুনিয়াতে যে আমাদের রব আল্লাহ, শুধু বলেই শেষ করে দেবে না, টিকে থাকবে। বাংলাদেশে বহু মানুষ আমাদের রব আল্লাহ এই কথা বলার পরে আর টিকে থাকতে পারে নাই, তারা এখন মুনাফিক হয়ে গেছে। এই কথা বলে না কেন? আপনি মাওলানা ফরিদউদ্দিন মাসুদের নাম শোনেননি? ও তো বলতো রব আমার আল্লাহ, কিন্তু টিকে থাকতে পারে নাই।
বাতাস একটু আসলে ঈমান হারিয়ে ফেলেছে, জালেমদের পাঁচাটা গোলামি করেছে এই সারা জীবন। এখন মানুষের ভেতরে আল্লাহ ওর প্রতি একটা ঘৃণা তৈরি করে দিয়েছে। মাওলানা সাইদি ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তার নাম শুনলে মানুষ এখন দোয়া করে, আর লোকটা জীবিত আছে, ওরে মানুষ দেশে পেলে কুকুরের মতো পিটাবে। বাস্তবতা বোঝা লাগবে, আল্লাহকে রব বললে শুধু হবে না, টিকে থাকা লাগবে। এই 15.5 বছরে বহু মানুষকে আমরা দেখেছি টিকে থাকতে পারে না, কিন্তু যারা টিকে ছিল, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের বিপদে আপদে আমি আল্লাহ ফেরেশতা নাজিল করে সাহায্য করেছি। তাতানাজ্জালু এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, শুধু এখন না কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে। বলেন বলেন। মালা কন্যা দিয়ে মালাইকা বহু বচন দিয়েছেন। ফেরেশতারা এসে কি করবে জানো? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতারা মরণের সময় পর্যন্ত এসে বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনার ছেলে মেয়ে নিয়ে, বউ নিয়ে, চাকরি বাকরি নিয়ে, দলের লোক নিয়ে চিন্তা হয়, কোনো টেনশন করবেন না, ওদের সব দায়িত্ব আল্লাহ নিজেই তুলে নিয়েছে। এই কথা যখন কানের কাছে এসে ফেরেশতারা বলে, তখন লোকটা সাহস পায়, তখন তিনি তৃপ্তির হাসি দেয়। 2 নম্বরের ব্যাখ্যা হচ্ছে, সামনে ফেরেশতারা এই আয়াতটা তুলে ধরে, ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই যে জান্নাত দেখা যাচ্ছে ওইটার সুসংবাদ দেওয়ার জন্য আমরা এসেছি। আল্লাহর কসম, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, এই দুইজনের ব্যাপারে আমি নিজে দেখেছি, শুনেছি কারারক্ষীর কাছে, কারণ তারা আমার দায়িত্বে ছিল। ওরা যা বলেছে আমি আয়াতের সাথে মিলিয়ে দেখেছি। ফেরেশতারা অবশ্যই তাদের কানের কাছে এসে এই সংবাদগুলো শুনিয়েছে। এই জন্য 3 ঘন্টা পরে যার ফাঁসি, সে হাসতেছে, মনের ভেতরে কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই, চেহারার ভেতরে কোনো চিন্তার ছাপ নেই, কোনো দুঃখের ছাপ নেই। মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য নতুন কাপড় পরে রেডি হয়ে গেছে। আরে ভাই, ফেরেশতারা কিছু যদি নাই বলবে, মুখে হাসি আসলো কোত্থেকে? 3টা বছর তো আমিও ছিলাম, আমি দেখেছি। আমার হাসি দূরের কথা, কোনোদিন মুখ মলিনি যায়নি। তারপরেও তো আমার বাইরে সবাই ছিল, কোনো অসুবিধা হয়নি। আমার বাইরে আমার মা বাবা দিব্যি বেঁচে আছে, আমার শ্বশুর শাশুড়ি ধনী মানুষ তারা, আমার স্ত্রী লেখাপড়া জানা মানুষ, অনার্স মাস্টার্স করা, আমার যা সম্পদ আল্লাহ দিয়েছে, আমি না থাকলে ওর অসুবিধা নেই, মরণ পর্যন্ত এমনি চলতে পারবে, শুধু একটা বিয়ে করা লাগবে।
না, অসুবিধা কি, উনি মরে গেলে করবে। তারপরও আমার যে চিন্তা, টেনশনে 24 ঘন্টা, কারণ আমি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার ওরা 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো, না কোনো জায়গায় যাওয়া যাবে না আপনার। মাঝে মাঝে কথা বলে কিছু টাকা পয়সা, কিন্তু টাকা চলে না, সিগারেট চলে। কারারক্ষীদেরকে দিয়ে সিগারেট কিনিয়ে নিয়ে আসতে বলতাম, ভাই এটা আপনি রাখেন, আর একটু আমার হাসপাতালে নিয়ে চলেন, আমি আল্লামা সাইদির সাথে একটু দেখা করে কথা বলবো, কারণ ওনারা মাঝে মাঝে হাসপাতালে নিয়ে আসতো। এই সুযোগটা পেয়েছিলাম কয়েকবার। আর এটিএম আজহারুল ইসলামের সাথে তো আমি 3টা বছর প্রায় ছিলামই, ওনার সাথে প্রায় 200-300 দিন একাধারে কথা বলেছি। বাকি সময় দেখেছি আমার টেনশনই কাটে না, টেনশনই কাটে না। বাইরের কথা মনে উঠলে আমার কান্না লাগতো যে কি গো, কোনোদিন মনে হয় আর বাইরে যেতে পারবো না। আর ওনাদের মাত্র 3 ঘন্টা বাকি আছে, হাসতেছে, কোনো চিহ্ন নেই, শরীরের ভেতরে কোনো ছাপ নেই। এমনি এমনি এগুলো হওয়ার কথা না, এটা বোঝানোর বিষয় না। অবশ্যই আমার আল্লাহ রব বলে টিকে থাকার কারণে ফেরেশতা পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, এতটুকুই ফেরেশতারা শেষ করে দেয় না। তখন শেষ কথা ফেরেশতারা বলে, আল্লাতি কুনতুম তুআদুন। আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছে, এই সেই জান্নাত তুলে ধরলাম, আপনি এটা দেখতে থাকেন আর আসতে থাকেন।
নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
দুনিয়ায় আপনাদের আমরা বন্ধু ছিলাম, কিয়ামতে আপনাদের বন্ধু থাকবো। আবশিরু বিল জান্নাত
আল্লাতী কুনতুম তুআদুন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
এমন জান্নাতে আপনাদেরকে আমরা পৌঁছিয়ে দেওয়ার জন্য এসেছি, যে জান্নাতের ভেতরে চাওয়ার আগে জিনিস পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
নুজুলাম মিন গফুরির রহিম।
দয়াময় আল্লাহর পক্ষ থেকে এটা একটা মেহমানদারি। আল্লাহ যেন এই মেহমান হিসাবে সবাইকে কবুল করেন, বলেন আমিন। সূরা বাকারার 278 নম্বর আয়াতটা আমরা পড়েছিলাম। আমি আবার বলছি, হেদায়েত আমি সাথে করে নিয়ে আসি নাই। যারা ভালো হওয়ার নিয়তে এসেছেন, মন যদি আপনার থাকে, আজকে মমিনের 7 দফা কর্মসূচি কোরআন থেকে শুনবেন, আশা করছি আপনি হেদায়েত পেয়ে যাবেন। কিন্তু মন যদি না থাকে, হামজা না, কাবা শরীফের ইমাম যদি ডাক্তার মিজান সাহেব নিয়ে আসে, আপনার কিছুই হবে না। কারণ হেদায়েত কার হাতে বলেন তো? আপনার মন শুধু আল্লাহ দেখবেন।